Mahabharata পৃথিবীর যাবতীয় ভাষায় রচিত মহাকাব্যের মধ্যে বৃহত্তম, শ্রেষ্ঠতম বললেও কিছু অতিরিক্ত বলা হয় না। কবে যে এ কাব্য লেখা হয়েছে তা নিয়ে মতভেদ আছে বিস্তর, কিন্তু এ বিষয়ে কোনো মতভেদ নেই যে প্রায় 3000 বছর পেরিয়েও এ কাব্য আজও আমাদের টানে। এ কথা Mahabharata এর। সমাজ, দর্শন, রাজনীতি, বিজ্ঞান কি নেই 1 লক্ষ শ্লোক সংকলিত বিশাল এই গ্রন্থটিতে। Mahabharata কোনো সম্প্রদায় বিশেষের ধর্মগ্রন্থ নয়, এ এক জাতির ইতিহাস ও তার উত্তরাধিকার। চলুন আজ আমরা শুনব অভিমন্যুর শেষ বীরত্বের কথা। কুরুক্ষেত্রের রণাঙ্গনে, যেখানে ধূলি আর রক্তে মিলেমিশে এক মহাযুদ্ধের কাহিনী রচিত হয়েছে, সেখানে এক বীরের নাম উজ্জ্বল হয়ে ওঠে। তিনি Abhimanyu, অর্জুনের পুত্র, সুভদ্রার গর্ভজাত সাহসী যোদ্ধা। কিন্তু এই গল্প শুধু বীরত্বের নয়, এটি একরকম বীরের ত্যাগ, সাহস এবং Mahabharata এর নিষ্ঠুর নিয়তির কথা। আজ আমরা শুনব Abhimanyu বধের কাহিনী, যা হৃদয়ে দাগ কাটে, চোখে জল এনে দেয়। Abhimanyu ছিলেন পাণ্ডবদের গর্ব, অর্জুনের মতো শক্তিশালী, কৃষ্ণের মতো বুদ্ধিমান এবং সুভদ্রার মতো বীর। তিনি ছিলেন যুদ্ধক্ষেত্রের এক উদীয়মান নক্ষত্র। মাত্র 16 বছর বয়সে তিনি শিখে নিয়েছিলেন চক্রব্যূহ ভেদ করার কৌশল। তবে নিয়তির নিষ্ঠুর পরিহাস, তিনি শিখেছিলেন কিভাবে ব্যূহে প্রবেশ করতে হয়, কিন্তু বেরিয়ে আসার কৌশল জানতেন না। কুরুক্ষেত্রের ত্রয়োদশ দিনে যখন অর্জুন অন্যত্র যুদ্ধে ব্যস্ত ছিলেন, পাণ্ডব শিবিরের দায়িত্ব এসে পড়ল অভিমন্যুর কাঁধে। দ্রোণাচার্য, কৌরবদের সেনাপতি, তৈরি করলেন চক্রব্যূহ, এক জটিল যুদ্ধ কৌশল যা ভেদ করা প্রায় অসম্ভব। পাণ্ডবরা হতাশ হয়ে পড়লেন, কারণ অর্জুন ছাড়া কেউ এই যুদ্ধের রহস্য জানতেন না। তখন Abhimanyu এগিয়ে এলেন। তিনি বললেন, আমি চক্রব্যূহ ভেদ করতে পারি, আমাকে যেতে দিন।
যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব সবাই তার সাহসে মুগ্ধ হলেন, কিন্তু তারা জানতেন না এই যাত্রা হবে Abhimanyu র শেষ যাত্রা। Abhimanyu রথে উঠলেন। তার তরবারি চকচক করছে, ধনুক শক্ত হাতে ধরা। তিনি একা চক্রব্যূহে প্রবেশ করলেন। একের পর এক কৌরব সেনাকে পরাস্ত করতে লাগলেন। তার তীরের বর্ষণে কৌরব সেনারা ভয়ে কাঁপতে লাগল। 3 কোটি রথী, 6 মদমত্ত হাতি, 7 পদ্ম অশ্ব সবাই Abhimanyu র হাতে পরাজিত হলেন। রণভূমিতে রক্ত নদী বইতে লাগল, যেন শোণিতের সাগরে কবন্ধকটা ভেসে বেড়াচ্ছে। কিন্তু কৌরবরা ধর্মের পথে চলল না। দুর্যোধনের নির্দেশে দ্রোণ, কৃপাচার্য, কর্ণ, দুঃশাসন, শকুনি, অশ্বত্থামা 7 মহারথী একযোগে ঘিরে ফেলল। এক যুবককে হত্যা করতে এত জোটবদ্ধতা! ধর্মের সমস্ত নিয়ম ভেঙে তারা আক্রমণ করলেন পেছন দিক থেকে। এটি ছিল ধর্মযুদ্ধের নিয়মের বিরুদ্ধে। একাকী Abhimanyu লড়লেন, তার তরবারি ভেঙে গেল, রথের চাকা ভেঙে পড়ল, তবুও তিনি হাল ছাড়লেন না। Abhimanyu নিঃস্ব ছেলের মতো নয়, এ যেন দেবতা নেমে এসেছেন যুদ্ধ করতে। রক্তাক্ত Abhimanyu মাটিতে লুটিয়ে পড়লেন, তবুও তার মুখে ভয়ের চিহ্ন নেই। তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন পাণ্ডবদের গর্ব হয়ে। Abhimanyu র মৃত্যুর খবর পাণ্ডব শিবিরে পৌঁছালে সবাই শোকে মুহ্যমান। অর্জুন ফিরে এসে তার মৃত্যুর কথা শুনে প্রতিজ্ঞা করেন জয়দ্রথকে হত্যার। Abhimanyu র মৃত্যু পাণ্ডবদের আরও দৃঢ় করে। এই গল্প আমাদের শেখায়, জীবনে যত বাধাই আসুক, সত্য ও ধর্মের পথে লড়াই করতে হয়। Abhimanyu চলে গেলেন, কিন্তু তার কাহিনী আমাদের হৃদয়ে চিরকাল জ্বলজ্বল করবে।